আসসালামু আলাইকুম সুপ্রিয় বেগুন চাষি ভাই ও বোনেরা, আজকে চলে আসছি মোবারক ভাইয়ের বেগুন খেতে। আজকে আমরা দেখাবো বেগুনের গাছের ডগা পোকা ধরা এবং বেগুনকে যে ছিদ্র করে ফেলে বেগুন পচে যাওয়া, এই বিষয়টা কিভাবে আপনারা সমাধান করবেন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
জি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনি কতটুকু করছেন বেগুন এখানে?
বেগুন করছি 12 শতক।
12 শতক।
জি।
কেমন মোটামুটি ফলন পারছিলেন?
ফলন মোটামুটি জি পারছি, পাঁচ ছবার পারছি।
কয়বার পারছেন? কতটুকু করে হয় প্রতিবার?
গত ভাড়া হয়েছিল 120 কেজি,
120। কত করে পাইছেন বাজারে?
50 টাকা।
50 টাকা করে। এখান থেকে নেওয়া যায় না বাজার নেওয়া লাগে?
বাড়ি থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনি এই যে দেখলাম এই যে বেগুনটা তো একটু পোকায় ধরে ফেলছে, তাই না?
জি সেটা পোকের গায়ে দিছি, টেসার দিছি, টেসার।
কি এর আগে ওষুধ দিছিলেন কিছু কীটনাশক? ট্রেসার দিছেন?
জি।
অনেকগুলা তো বেগুন তো অনেকগুলা পোকা ধরে ফেলছে, এটা তো সমস্যা, তাই না?
হ্যাঁ, পোকা ওই না সারাতে পারতেছি না, পাতা বাঁচতে আসি, ওষুধ দিতে আসি।
পোকা বেগুনটা তো, হ্যাঁ। আজকেও
ওই এখানেও দেখেন, ওই দেখছেন, ওই দেখেন খাইয়া বাথরুম করে রাখছে।
প্রত্যেকটা বেগুনে এটা কি ওষুধ দিছেন এর আগে?
এর আগে দিছি টেসার।
ট্রেসার দিছেন।
জি।
আর দিয়ে এখন কি ওষুধ নিয়ে আসছেন?
এটা ডিলারের কাছে যে কইছি এই ওষুধটা দিছি,
কি রিমলি? রিমলি এক কাপে 10 মিলি। আসলে সুপ্রিয় যারা খামারি ভাই বোনেরা, আমি আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে অনেকে কৃষকরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন বেগুন চাষ করেছেন, তো বেগুনে অনেক পোকা, তো উনি এর আগে ট্রেসার দিছিলেন না?
জি টেসার দিছি, অন্য একটা জাত বাইরে দিছি।
তো আজকে আবার উনি অন্য একটা আনছে ওষুধ, রিমলি, হ্যাঁ, 150 টাকা।
জি
আর এগুলো দেখি, এগুলো হচ্ছে স্যান্ট্রাপ। এগুলো কি মিক্স করে পানিতে মিক্স করে দিবেন না? 2 প্যাকেট, ওটা 2 প্যাকেট, আর এটা একটা নাকি কয়টা?
পানিতে মিক্স করে দেবো। জি না, এটাতে দুই কাক দিব, একটা ভর্তি 18 লিটারে, এতে একটা প্যাকেট দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা 2 কাপ আর এটা একটা, 18 লিটার পানির সাথে মিক্স করবেন।
একটা। জি করে স্প্রে করবো, আজকে করবো
কদিন পর পরে? ও আচ্ছা, শুধু তাহলে একটা আজকে ইউজ করবেন, কদিন পর পর?
না, দুটোটা আজকে হবে, দুই ভর্তি লাগবে।
ও আচ্ছা, 2 ইয়া লাগবে।
জি 12 শতক,
কতটুকু জায়গা? আচ্ছা, 12 শত জায়গার মধ্যে দুইটাই লাগবে। আর এটা এটা বুঝছি। আচ্ছা ঠিক আছে। তো আসলে হ্যাঁ,
4 কাক ওষুধ আর এই দুটোটা মিক্স করিয়া দুইটা ভর্তি দিয়ে দেবো।
হুম, আসলে আমি এটার আসলে সমাধানের চেষ্টা করব এবং আপনাদের জানাবো। এখানে আসলে কৃষি অফিসারদের আসলে একটা গুরুত্ব ভূমিকা রয়েছে যে আসলে কোন কৃষকের কি সমস্যা হচ্ছে, বা কৃষকরাও ব্যস্ততা থাকে, তো কৃষকরাও যদি ওনাদের সাথে যোগাযোগ করতেন, বা আপনি যদি এটা বেগুন নিয়ে যেয়ে বলে স্যার এটা এই সমস্যা কিভাবে সমাধান করব, আপনাদের কৃষি অফিসে যেয়ে কিন্তু এগুলো আসলে যোগাযোগ করলে মনে হয় বেটার। তারপরে আমি আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি চেষ্টা করব যারা এর চেয়ে অভিজ্ঞ বা কোনো কৃষি পরামর্শকের সাথে আমি যোগাযোগ করে আমি ওনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি ওনার খামারের ভিডিও প্রতিবেদন করছি, তো আমি চেষ্টা করব কীভাবে বেগুনের এই যে বেগুন পোকে ধরা যে রোগটা, এটা কিভাবে সমাধান করা যায়।
আসলে অনেক বেগুন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। খামারিরা আসলে বেগুন চাষ করতেছে ঠিক আছে, যে প্রত্যেকটা বেগুনে টোটালি অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এটা কিভাবে এটা লাঘব করা যায় সেই চেষ্টা আমি করব।
তবে আমাদের এখানে আপনি চিনেন কিনা আমি জানি না, আমাদের ব্লক, আমাদের এখানে আছে যে হান্নান, হান্নানকে চিনেন?
হ্যাঁ, কৃষি অফিসার কে আসে আসলে? হ্যাঁ, না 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 না।
চিনেন না, উনি চান্দিনা থেকে আসছেন।
আর কৃষি অফিসার তো উনি কি, উনি হ্যাঁ,
জি, ব্লক সুপার আর কি, মাঠ সুপার আর কি।
আচ্ছা আচ্ছা, তো উনি কি এগুলো
উনি আইয়া শুধু একজনের সাথে বইলা থাকবে,
একজনের সাথে বলে চলে যাচ্ছে না?
আর ওষুধ কি কি ব্যবহার করা লাগবে শুধু একটা লোকের সাথে বইলা ওনারা, আর কিন্তু কৃষক কিন্তু মাঠে আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
কথা কিটা বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই হলো এর ব্যবসা, লাইন কম।
আচ্ছা আচ্ছা। না আসলে এটার সমাধান কি এটা আমি আপনাকে জানানোর চেষ্টা করব আমি। আর যারা যদি অভিজ্ঞ যারা বেগুন চাষি আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আসলে উনি কোন ওষুধটা স্প্রে করলে এই রোগটা চলে যাবে, যদি অবশ্যই এবং ওনারা বাঁচতে পারে।
জি, আমরা বাঁচতে পারি।
আসলে বেগুন চাষ করছে অনেক টাকা খরচ করে, তাহলে ওনার জন্য অবশ্যই পরামর্শ দিবেন এবং আমিও চেষ্টা করবো আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি ওনার ওষুধ বা কি দেওয়া লাগে আমি এটা ওনার কাছে আমি জানানোর চেষ্টা করব।
জি, এরিয়া আমরা এরিয়া বাঁচাবো।
আচ্ছা মোর ভাই, এই যে আপনার পানি ব্যবস্থা কিভাবে দিচ্ছেন? পানি, হ্যাঁ, ফিশারি, ফিশারি পানিটাকে কিভাবে?
পানি আমরা ফিশের থেকে আনি, ফিশারি থেকে। জি, ফিশারি থেকে, ফিশের মধ্যে লক্ষ্য দিয়ে আনতে পারি, আবার কিনে দিয়ে
আচ্ছা, ওই হেরা এটার মধ্যে মানে ফিশারি পানি যখন পানি চেঞ্জ করে পুকুরে পানি, তখন ওই পানিটা আপনারা ব্যবহার করেন তাই না?
জি জি জি, ওইটা ব্যবহার করি।
এমনি তো কোনো পাম্পের কোনো সিস্টেম নাই না?
ওইখানে বোর্ডিং আছে,
ওই যে যারা ফিশারি তাদের বোর্ডিং আছে, ওদের পানি যে চেঞ্জ করে ওই পানিটাই আপনারা আবার জমিতে চাষ করতে ব্যবহার করতেছেন তাই না?
তাদের বোর্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ, এটি আমরা ব্যবহার করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মোটামুটি ওনারাও আপনাদের জন্য বিভিন্ন হেল্প করতেছেন।
হেল্প করে, আমরা তাদের সহযোগিতা করি আর কি।
আচ্ছা আচ্ছা, না অনেক ভালো একটা সিস্টেম দেখলাম আসলে। সবাই প্রত্যেকের জমিতে দেখলাম একটা ছোট ছোট একটা সেলো মেশিন আছে।
হুম,
আসলে এখানে পানির সিস্টেমটা মোটামুটি ভালো, ওই যারা ফিশারি করছে তাদের থেকে পানিটা আপনারা নিচ্ছেন, ভালো হয়েছে।
তাদের তাদের থেকে আনতে পারে পারে।
মানে মোটামুটি সমন্বিত পুকুর এবং সবজি চাষে মোটামুটি একটা আরেকটার সাথে সম্পূরক।
জি জি জি, তারাও সহযোগিতা করে, আমরা তাদের সাথে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কি।